দুই নম্বর খাম, মা বাবার লয় এহসান করো, সুন্দর আচরণ করো, সদ্ব্যবহার করো। খবরদার কোন অবস্থায় পিতামাতার সাথে অভদ্র আচরণ করা যাবে না। এমনকি সুন্দর পোশাক পরি, চশমা তশমা হাকাই, ফ্যান শার্ট কুট ফরি, বাহতি করি মা বাবার সামনে আড়তে তিন জানাহাযুল্লি মিনার রহমা, বাহতি করে মা বাবার সামনে আড়তে পারবি, এন এমনি কে আড়বি দি। সুবহানাল্লাহ। বাহতি করে কি জমায় দিবা আল্লাহ, অশান্তি ফাবি দে হন সন্দেহ নাই, শাস্তি ফাবি এটা হন সন্দেহ নাই। আর মা বাবার লোক হতা হবে দি কেন করি, ওয়াকুর রব্বি রহমহুমা ওয়াহফিজ লাহুমা জানাহাযুল মিনার রহমা। আল্লাহ ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, নরম নরম দয়ার ভাষায় কোন অবস্থা মা বাবার মুখতুন যাতে তোমার লই ও শব্দ গালাতন বাইন নই, অথবা তুমি যাতে মা বাবার জ্বালায় উহ জ্বালাতা না যে বুড়িয়ে বুড়ি জ্বালা, এই জাতীয় কোনো কথা যাতে গালাতন বাইন নয়। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আর তুমি দোয়া করার সময় দোয়া করবা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, দোয়া কবুল নইব যতক্ষণ পর্যন্ত দুই আন খাম নয় এতক্ষণ পর্যন্ত দোয়া কবুল নইব। ও বন্দার আমার, আল্লাহর গোলাম রে, আল্লাহর গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, যতক্ষণ পর্যন্ত দুই আন দোয়া না করো, দোয়ার ভিতরে নিজের দোয়া কেন কবুল নইব? অথচ আল্লাহ হদে উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করলে কবুল করি। ওয়াইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। বান্দা যখন ডাক দেয় তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা ডাক দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ তা কবুল করে নেই। আল্লাহু আকবার। তার ডাকার সাড়া দেয় আমি আল্লাহ, কিন্তু এখানে দেয় না। রসুল বলছেন, যতক্ষণ পর্যন্ত তোমার দোয়ার ভিতরে রসুল দরুদ ন থাইব, রসুলুল্লাহর দরুদ যতক্ষণ থাকবে না এবং কি থাকবে না, মা বাবার লাই দোয়া যতক্ষণ না করিবে ততক্ষণ পর্যন্ত তোমার দোয়া আল্লাহ কবুল করবে না, আসমানের নিচে থেকে যায়। হুজুর এদিনকে করে দিই আল্লাহ, বহুত লম্বা হতা। মা বাবার সদাচরণ কিল্লে করা ফরদ, ইহসানা কিল্লে হদ আল্লাহ। মা বাপ যদি মুশরিক হয়, কাফের হয়, তারপরেও হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূলের দরবারে যায় খদে আমা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর মা আইসি, আর মা এখনো মুশরিক, মুসলমান না হয়, কাফের, আর মা লয় এখন ব্যবহার করি গিয়ম। আল্লাহর পয়গম্বর খদে খবরদার খবরদার, মা লয় সৎ ব্যবহার করো, অসৎ কোনো ব্যবহার করা যাবে বে কাফের। হযরত আবু হুরায়রার ঘটনা বেগুনে জানন নাকি না জানন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মায় মারি ইসলাম সারে দিবল্লাহ, ঈমান সারে দিবল্লাহ। আল্লাহর পয়গম্বর দরবারে যায় বেত বেত খান্দার, কিরে আবু হুরায়রা তুই এঙ্গুরে খান্দর কা, কি হইছে তোমার, কি জন্য তো কাঁদছো? ইয়া রাসূলুল্লাহ, আর মার ইসলাম সারে দিবল্লাই, কলমা সারে দিবল্লাই বলে মার কি তাল্লাহ খান্দি দি। আল্লাহর পয়গম্বর বলেন, তুই আরে বিচার দিবল্লাই সে দে না, তোমার মায় মার কি আতুন গড়ার কিচ্ছু নাই। আল্লাহু আকবার, আর গড়ার কিচ্ছু নাই। যে তোর মলই সাহেব হইবে, যে তোর বুজুর্গ হইবে, যে তোর আল্লাহর ওলি দাবি করিবে কর, মার রাজি নাই, আল্লাহর কসম বাপ রাজি নাই, আল্লাহ রাজি নাই, মা বাপ রাজি নাই, আল্লাহ। মলিশা বুক ডর মলিশা হুয়া কোনোদিন জিন্দগি হারাম ন হয়, হালাল খেয়েছে, জিন্দগি হারাম ন হয়। আল্লাহু আকবর। জিন্দগিত কোনোদিন নামাজ খাজা না হয়, আসর সুন্নত খাজা না হয়, তাহাজ্জুদ তো খাজা না হয়। মৌলভী সাহেব খদাম মাজান আই কেন অজজ যাই বেল্লাই সাইড খরচ যাই বেল্লাই হজ করি বেল্লাই যেতে চাই। মা বলেন, বাবার এখন যেও না, আই অসুস্থ, খন্দিন না খন্দিন মরে যাই গই, তোর বাপও দুনিয়াত নাই, তোর কোন আর ভাই বেড়াদেরও নাই, ওহো এখন ন যাইস, আ পরবর্তী সময় আইলে আগামী বছর যাইছে না, আ কেন বছর মরে যাইম বই ফানলা। ফয়বে ন যায়। পরবর্তী বছর এসে আম্মা জান আমার তো হজে যেতে মনে চাই, তুমি তো মরলাও না, যাইতে পারলাম না।
মায় ডাক মারে রফুত এবছর মরে যাইম বই ফানলার, আই বছর নযাইস আগামী বছর যাইস। হ্যাং করি করি ছয় সাত বছর গিয়ে গই মাও নমরার হুজুর মলই সাহেব অজ জন্য পারের খড় জন্য পারের দে। আরেক বছর গুসা করে আমার তুইও নমরিবি আর তো নজ গরনা করিব বলে হই রওনা দি ফেলে অজল্লাই। ইন্দি মা জননী যাই নামাজত বগিয়ে গই ডাক মার দোয়ার শর্মালি আল্লাহ আর ফুয়াত তো টিয়াইয়ে বলি, আর ফুয়াতুন ডুয়া ডর বলি, শক্তিশালী বলি, আর কথা নমনি তোর দরবারত আজিরা দিবল্লাই জাত দে আল্লাহ। ও খোদা আই তো বিদায় নদি, আই তো বিদায় নদি, ও খোদা তোমার ফয়সালা তুমি করো।
আল্লাহু আকবার।
অজ গরিব পারিব না, হ্যাঁ মলিশা বলে পারিব পারলা তো মলতিন দরজা উত্তর কেন হদ দেন না,
আরে প্রেম বন্ধু।
হায় হা দরজা বেকি বন্ধ কি হুজুর যাতে যাতে এখন তো বিমানে যাত, আগে তো আড়ি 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 যাওয়া হইতো, যাতে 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 সদ্য জনের পরে সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবি যার গই মৌলভী সাহেব খড় যাইব, একখান বাঙ্গা মিথ্যা ফঞ্জাগানা দেখি ফঞ্জাগানার ভিতরে ঢুকি গিয়ে রাত্রে যাপন করিব, তারপর দিন সকালে আবার আড়িব। আল্লাহর খেলা বড় খেলা। এদিন রাতিয়া এই এলাকাত একখান ঘরের ভিতর সুর ঢুকিয়ে সুর সুর সিংসুরেরই, এখন তার সিংসুর নাই, আছে না? সিংসুর ঢুকি মালামাল বেগিন লই যার গই এমন সমত হইত ফের গিয়ে গৃহস্থে সুর সুর হয়ে ডাক মারি গিয়ে এলাকার মানুষ বেগুন দৌড় দৌড়ে আগিয়ে সারে খুদ্দি সুরাইয়ারে দৌড়াতে দৌড়াতে সুরাইয়া জাগা না পাই বাঙ্গা মিখে মসজিদ আছিল ইয়ানো যাই দৌড়ে ঢুকিয়ে গই অমায়াডে যাইছে দে লম্বা জুব্বা পরা ইমাম মলইশা ফুগ রাতিয়া নামাজ পড়ের। এটা হয়তো কল দেখাই এটা তো মলই গো দে মলই জেলা কি তাই নয় দিম না, সুর হলে মলই জেলা তাই নেবার দেন ঠিক নেই বেঠিক জোরে খন হবো। সতেরো বছর চুরি করি মলই হলো চিল্লাইয়া দায় জায়গা ভর গিয়ে ঠিক নেই বাত তো নতো খাই নিয়ে পারা দেওয়া রাইন দিয়ে ভাত খাই নিয়ে পারা দেয় বেচারি। হায় হায় সদে মলই জেলা কি এটা তাই তাইতেন ন আস্তে করে গাট্টিও রাখিয়ে রাখি জানলা ভাঙ্গা দেব দিকে দৌড়ে দি দাগি হই ইতারা দৌড়ি যায় সদে সুরাইয়াতে মসজিদ ঢুকিয়ে দিলাম, মসজিদের চতুর্পাশ দিয়ে ঘেরাও করে ফেলেছে।
অমা সাত দেড় খন সত্তর নয় মলয় সাহেব লম্বা জুব্বা ভরি নামাজ পড়ের কিরে ওড়ো ওই বেতা সহ্য সুরনা ওদে কিরে চুরি করে দে গাট্টিও দেখা যার চা চাই খুলি সার দে ইতারা ঘরের মালপত্র বেগিন এড়ে আছে। আচ্ছা খন চাই এটা দুনিয়াত খনিকে যদি খদ চুরি ন করে খনিকে বিশ্বাস করিব না। এই দেশের শাসক যিবা আছিল ইবে ইসলামপন্থী আছিল, ইবে খদ দে চুরি করানোর কারণে আত্মান খাড়ি দেও, মসজিদ ঢুকিয়ে দে ইয়ানোর লাইট টেঙ্গান খাড়ি দেও।